আপনাকে অনেক অনেক ধন্যবাদ এবং শুভেচ্ছা আমাদের এই প্রিপেইড কানেকশন এয়ারটেল নাম্বারটি ব্যবহার করার জন্য। এবং সেজন্য দেখতে পাচ্ছি আপনি পাচ্ছেন আমাদের এয়ারটেল ডিপার্টমেন্ট থেকে একটি ফ্রি বোনাস টক টাইম টাকা, যার পরিমাণটি দেখতে পাচ্ছি 75,600, that means 75,600 টাকার পরিমাণটি দেখতে পাচ্ছি। এবং এই টাকাটি আপনি দুটো অপশনের মাধ্যমে বুঝে নিতে পারবেন। ফার্স্ট অপশন মানে প্রথম অপশনটি হচ্ছে 90 ডেজ মানে 90 দিন মেয়াদে ফোন রেখে কথা বলে শেষ করতে পারবেন যে কোনো অপারেটরের সঙ্গে। দেন সেকেন্ড অপশন প্রাইস 2, দ্বিতীয় অপশনটি হচ্ছে হ্যান্ড ক্যাশ করতে পারবেন বিনামূল্যেই। আপনি কি ফার্স্ট অপশন নেবেন নাকি সেকেন্ড অপশন ক্যাশ করবেন স্যার?
অবশ্যই সেকেন্ড অপশন।
আচ্ছা, অপশনটা বেছে নিয়েছেন সেকেন্ড অপশন ক্যাশ করবেন স্যার।
জি জি।
অবশ্যই স্যার, আপনি সুন্দর একটি অপশন বাছাইকৃত করেছেন। অবভিয়াসলি আপনি হ্যান্ড ক্যাশ করতে পারবেন, মানে নগদ টাকায় উত্তোলন করতে পারবেন। তবে টাকাটা ক্যাশ করার পূর্বে অবশ্যই গতকাল রাত 12টা 1 মিনিটে আমাদের এই প্রোগ্রামটি চ্যানেল I এবং বৈশাখী টেলিভিশনের পর্দায় সরাসরি লাইভ টেলিকাস্ট করা হয়েছিল। স্যার, আপনি কি আমাদের সেই প্রোগ্রামটি মানে অনুষ্ঠানটি কি দেখেছিলেন?
আমি তো প্রোগ্রামটা আসলে দেখি না।
তো স্যার, প্রোগ্রামটি দেখতে পারেননি, মিস করেছেন। স্যার, আপনার এই বিষয়টির জন্য আমরা আন্তরিকভাবে দুঃখিত। তবে কিভাবে ক্যাশ করবেন আমরা আপনাকে বলে দিচ্ছি। স্যার, অবশ্যই আপনাকে ক্যাশ করার জন্য নগদ, রকেট, বিকাশ অথবা ফ্ল্যাক্সি লোডের দোকান থেকে আপনাকে প্রথমত আপনার নিজের সিমে নিজের নাম্বারটিতে রিচার্জ করতে হবে। অনলি 200, মাত্র 200 টাকার একটা ফ্ল্যাক্সি লোড করতে হবে। তবে টাকাটি আপনি কাউকে দিচ্ছেন না বা কাউকে পাঠাচ্ছেন না, এটা আপনার নিজের সিম কার্ডটিতে থেকে যাবে। ভবিষ্যতে আপনি কথা বলতে পারবেন বা যে কোনো কাজে ব্যবহার করতে পারবেন। শুধুমাত্র আপনার নিজের সিমে 200 টাকা রিচার্জ করে এই অফারটি অ্যাক্টিভ করা পসিবল, সম্ভব স্যার এই মুহূর্তে আপনার পক্ষে?
এই মুহূর্তে তো 200 টাকা এই সম্ভব না, হয়তো এক ঘন্টা ইয়ে লাগবে।
জি বলুন।
আমি তো বাসায় আছি, আশেপাশে তো কোনো ফ্লেক্সিবিলিটির দোকানও নাই।
স্যার, আপনি বাসায় থাকেন বা অফিসে থাকেন, তবে আপনাকে আমরা সিরিয়াল মেনটেন করে অবশ্যই কল করেছি। যদি আপনি অফারটি নিতে চান তবে আপনার নিজের সিমে নিজের নাম্বারে 200 টাকার একটা ফ্ল্যাক্সি লোড করতে হবে। এটা কিন্তু টাকাটা আপনি কাউকে দিচ্ছেন না বা কাউকে পাঠাচ্ছেন না, এটা আপনার এয়ারটেলের ব্যালেন্সে থেকে যাবে। স্যার, ভবিষ্যতে আপনি যে কোনো প্রয়োজনে ব্যবহার করতে পারবেন, ঠিক আছে? স্যার, 200 টাকা রিচার্জ করছেন মানে আপনার বোনাস টাকাটা আপনি অ্যাক্টিভ করছেন, বুঝতে পেরেছেন পুরো বিষয়টি স্যার? আপনি কি রিচার্জটি করতে পারবেন?
এটা কি এই মুহূর্তে করা লাগবে? এই মুহূর্তে মনে করেন যে আমার আশেপাশে কোনো ফ্লেক্সিবিলিটি এরিয়া নাই, এখন আমি সেক্ষেত্রে কি করবো?
আচ্ছা, অবশ্যই 15 থেকে 20 মিনিট সময় আমরা দিচ্ছি অফিসিয়াল টাইম। যদি আপনার 5-10 মিনিট বেশি সময় লাগে সেক্ষেত্রে কোনো সমস্যা নেই, তবে আপনি যত দ্রুত রিচার্জটি সম্পূর্ণ করতে পারবেন ঠিক তত দ্রুত আপনার হাতে আমরা ক্যাশ টাকাটা বুঝে দিতে পারবো, ঠিক আছে স্যার?
আচ্ছা, এখন আমি একটা আমার ইয়ে যে এটা যে আমি পাইছি বা আমার এই হচ্ছে, আমি কিভাবে এটা আর কি বিলিভ করব?
যে এটা ইয়ে থেকে আমি তো।
স্যার আপনি
হুম হুম।
কিভাবে বিলিভ করবেন স্যার? আমি আপনাকে বলছি, আপনাকে রিচার্জ করতে বলেছি আপনার নিজের নাম্বারে, আমাদের কোনো নাম্বারে কিন্তু আপনাকে রিচার্জ করতে বলিনি স্যার, তাই না?
আচ্ছা,
এবং স্যার যদি আপনি অফারটা না পান,
না না, ওটা আমি আসলে ওটার কথা বলিনি, যে আপনি যে বললেন যে ৭৫,০০০ টাকার যে ইয়েটা, এইটা আমি কিভাবে বিশ্বাস করবো? এটা তো আমি জানিও না, আমি শুনেও নাই।
আচ্ছা এটা আপনি জানেন না স্যার, এটা এই জন্য আপনাকে আমরা কল করে জানিয়ে দিচ্ছি। এবং গতকাল রাত 12টা 1 মিনিটে আমাদের এই প্রোগ্রামটি সরাসরি লাইভ টেলিকাস্ট করা হয়েছিল। স্যার আপনি যেহেতু আমাদের সেই অনুষ্ঠানটা মিসিং করেছেন, সেক্ষেত্রে আপনি টাকাটা পাবেন কিভাবে?
হুম।
আপনি রিচার্জ করবেন, আপনার হয়তো আমরা বোনাস টাকাটা বুঝে দেবো এভাবে লাইনে থেকে। বুঝতে পেরেছেন বিষয়টি স্যার?
এটা লাইনে থেকে আপনি কিভাবে আমার, আমি তখন ওখানে দূরে আছি, আমাকে এটা কিভাবে আপনি দিবেন?
আচ্ছা, আপনি টাকাটা কোন মাধ্যমে নেবেন সেই মাধ্যমটা আমরা জেনে আপনাকে টাকাটা ক্যাশ করবো স্যার।
আচ্ছা আচ্ছা।
আপনাকে অবশ্যই টাকাটা নেওয়ার জন্য বাংলাদেশের যে কোনো ব্যাংকের মাস্টার কার্ড, ভিসা কার্ড থাকতে হবে, অথবা নগদ বা রকেট থাকলে আপনি সেই অ্যাকাউন্টটিতেও ক্যাশ করতে পারবেন, কোনো সমস্যা নেই, ঠিক আছে? সো আপনি কিভাবে নেবেন সেই মাধ্যমটা আপনি আমাদেরকে জানাবেন রিচার্জ করার পরে স্যার। আপনি কি রিচার্জটি সম্পূর্ণ করতে পারবেন?
আচ্ছা আচ্ছা।
শিওর জানাবেন।
আচ্ছা আচ্ছা, রিসার্চ করবো, সমস্যা নেই, 15-20 মিনিটের মধ্যে।
আচ্ছা, আপনার কতটুকু আপনাকে কতটুকু সময় লাগবে আপনার রিচার্জটি সম্পূর্ণ হতে স্যার?
এই 15-20 মিনিট আমি একটু আশেপাশে ইয়া একটু দেখি কি বলে ফ্লেক্সিলোডের দোকান দেখে ওখান থেকে করতেছি।
আচ্ছা ঠিক আছে, তাহলে আপনি সেটাই করতে পারেন স্যার। আপনি একটু কষ্ট করে খুঁজে দেখে রিচার্জটা সম্পূর্ণ করবেন স্যার। আমরা লাইনে আছি আপনার সঙ্গে।
হ্যাঁ হ্যাঁ।
ওকে স্যার, একটু কাইন্ডলি ফাস্ট করবেন প্লিজ।
আপনি কি লাইনেই থাকবেন এখন?
হ্যাঁ অবশ্যই স্যার, আপনি তো এখনো টাকাটা বুঝে পাননি স্যার। আপনার সঙ্গে ঠিক ততক্ষণ পর্যন্ত লাইনে থাকবো যতক্ষণ পর্যন্ত আপনার হাতে ক্যাশ টাকাটা আমরা বুঝে দিতে না পারছি স্যার, ঠিক আছে?
জি জি জি।
বুঝতে পেরেছেন? তবে ফর your security sir, আপনার নিজের নিরাপত্তার জন্য বলছি এই অফার সংক্রান্ত বিষয়টি। এই মুহূর্তে সেফ থাকবেন, সতর্ক থাকবেন, পুরো বিষয়টি নিজের মধ্যে রাখবেন। অফারটি গ্রহণ করার পরে সবাইকে বলবেন, সবাইকে জানাবেন যেন আমাদের এয়ারটেলের আরো কিছু গ্রাহক সংখ্যা বৃদ্ধি পায়, ঠিক আছে স্যার? তো ফোনটি সবসময় কানে ধরে রাখবেন না, হাতে বা পকেটে রেখে দোকানে গিয়ে 200 টাকা রিচার্জ করে দোকান থেকে বের হয়ে আমাদের সঙ্গে হ্যালো বলে কথা বলবেন, দেখবেন আপনার সঙ্গে আমরা এভাবে লাইনে আছি। তাহলে লাইনে আছে, আপনি রিচার্জটি সম্পূর্ণ করে অবশ্যই অফারটি গ্রহণ করার জন্য রিকোয়েস্ট করা হচ্ছে স্যার, প্লিজ।
আচ্ছা আচ্ছা। আচ্ছা ঠিক আছে, আপনি লাইনে থাকেন, আমি একটু দেখতেছি।
ওকে স্যার, লাইনে থাকবো। শুনতে পাচ্ছেন আপনি? হ্যালো স্যার, আপনি শুনতে পাচ্ছেন?
হ্যালো, জি কিছু বলছিলেন?
হ্যাঁ, আপনি জি আপনাকে বলছি অবশ্যই স্যার, আপনি কি রিচার্জটা করতে মানে যাচ্ছেন দোকানের দিকে?
জি জি জি, আমি বাসাতে বের হচ্ছি।
আচ্ছা, বাসা থেকে বের হচ্ছেন। অবশ্যই তাহলে সেক্ষেত্রে স্যার আমরা কোম্পানি থেকে যদি কোনো মেসেজ পাঠাই, আপনি কি লাইনটা না কেটে এসএমএসটা চেক করতে পারবেন, মানে দেখতে পারবেন স্যার?
জি জি জি, পাঠান।
আচ্ছা, দেখতে পারবেন। দেখুন স্যার, আপনার ফোনে অলরেডি আমরা একটা এসএমএস পাঠিয়ে দিয়েছি। এসএমএস এর মধ্যে দেখবেন 6 ডিজিট মানে 6টা সংখ্যার একটা নাম্বার প্রদান করা হয়েছে। নাম্বারটি কনফার্ম করতে হবে। দেখুন মেসেজটা চলে গিয়েছে, পেয়েছেন এখন স্যার? স্যার আপনার আবেদন ফর্ম নাম্বারটা অলরেডি আমরা পাঠিয়ে দিয়েছি। এসএমএস এর নিচে দিকে লক্ষ্য রাখবেন, 6 সংখ্যার একটা নাম্বার থাকবে, নাম্বারটি কনফার্ম করতে হবে। আপনি কোনো মেসেজ পেয়েছেন অফিস থেকে?
না, এখনো তো কোনো মেসেজ আসে নাই।
আপনি এখনো কোনো মেসেজ পাননি স্যার, একটু চেক করবেন ইনবক্সে গিয়ে।
হুম।
অবশ্য আমরা দেখতে পাচ্ছি মেসেজটা চলে গিয়েছে, মানে সেন্ড হয়েছে আপনার নাম্বারটিতে।
না, এখনো আসলে আসে নাই, দেখতেছি।
আচ্ছা, অবশ্যই আপনি যেহেতু এখনো মেসেজটা পাননি, তবে আপনি রেডি হয়ে দোকানের দিকে এসে রিচার্জটি সম্পূর্ণ করুন। আর অবশ্যই মেসেজটা পাওয়ার সঙ্গে সঙ্গে আমাদেরকে কাছে কনফার্ম করবেন যে মেসেজটা পেয়েছেন। হ্যালো,
হ্যালো, আসসালামু আলাইকুম।
জি ওয়ালাইকুম আসসালাম, বলুন স্যার।
জি, ওই আমি টাকাটা লোড দিছিলাম।
আচ্ছা, টাকাটা রিচার্জ করেছেন, আপনি তখন লাইন কেটে দিলেন কেন স্যার?
জি জি, ওই
মানে আপনি তখন লাইনটা কেটে দিয়েছিলেন কেন?
ওই একজন পাশে এসেছিল তো, এসে বলতেছে যে ভাই এটা ফেক, ভাই এইটা ইয়ে করেন না, এই জন্য আমি আমি আপনি শুনতে গিয়ে এই জন্য লাইনটা কেটে দিয়েছিলাম। বাইরে গেছিলাম, বাইরে গিয়ে টাকাটা লোড দিলাম।
আচ্ছা ঠিক আছে। আচ্ছা, রিচার্জটি সম্পূর্ণ করেছেন, একটু সময় দেবেন স্যার, একটু লাইনে থাকবেন কাইন্ডলি।
জি।
হ্যাঁ, আপনি এখন কোনো মেসেজ পেয়েছেন স্যার? একটু কাইন্ডলি চেক করবেন, বুঝতে পেরেছেন?
না এখনো মেসেজ আসে নাই।
আচ্ছা, আমরা দেখতে পাচ্ছি অলরেডি মেসেজটা আপনাকে আমরা সেন্ড করেছি। যেহেতু আপনার অফারটি আপনি অ্যাক্টিভ করেছেন আমাদের অফিসিয়াল ভাবে অ্যাক্টিভ হওয়ার জন্য, দেখুন পূর্বের মতো 6 সংখ্যার একটা নাম্বার আপনাকে পাঠানো হয়েছে, একটু চেক করবেন স্যার, কাইন্ডলি দেখে বলুন।
জি জি, একটা 6 সংখ্যার একটা ওটিপি কোড এসেছে।
আচ্ছা, নাম্বারটি বলবেন স্যার।
আচ্ছা, আমি যে নাম্বারটা বলবো, নাম্বারটা বললে কোনো সমস্যা হবে না তো? আমার অ্যাকাউন্টের বা কোনো আমার যে আমার এই ব্যাংক অ্যাকাউন্ট আছে, আমার এই নাম্বার, আমার ফেসবুক আর কি বলে বিকাশ অ্যাকাউন্ট আছে, এগুলো যে আপনারা আবার যদি হ্যাক করে নিয়ে নিয়ে নেন বা পরবর্তী কোনো সমস্যা হয়।
স্যার আপনি যে কথাটা বলছেন অবশ্যই হয়তো আপনি বিষয়টা বুঝতে পারছেন না, আর এই জন্য আপনার প্রশ্ন জাগছে। তবে অবশ্যই আপনি যে প্রশ্নগুলো করেছেন অবশ্যই সেটা ডাজ not matter. দেন আপনাকে যে মেসেজটা করা হয়েছে স্যার, আপনাকে কিন্তু নগদ, বিকাশ, রকেট কোনো অ্যাকাউন্ট থেকে বা ব্যাংকের কোনো অ্যাকাউন্ট থেকে আপনাকে কিন্তু করা হয়নি। আপনার সিমের অফিস থেকে মেসেজ করা হয়েছে এবং 6 সংখ্যার নাম্বারটি আপনাকে কিন্তু শেয়ার করতে নিষেধ করা হয়নি। আপনি পুরো মেসেজটা পড়লে আপনি নিজেই বুঝতে পারবেন, আমাদেরকে কিছু বলতে হবে না স্যার, ঠিক আছে?
হ্যাঁ, ওইখানে তো লেখা আছে প্রিয় গ্রাহক, একটা নাম্বার আছে, সেকেন্ডারি অ্যাকাউন্ট হিসেবে আপনার নম্বর যোগ করতে চান, ওটিপি কোডটা এত অনুমতি দিতে ওটিপি নাম্বারটি শেয়ার করুন।
জি হ্যাঁ জি শেয়ার। আচ্ছা, আপনাকে শেয়ার করতে নিষেধ করেনি, উল্টো শেয়ার করতে বলেছে। এখন আমি আপনাকে বলছি স্যার, আপনার ভিতরে যে প্রশ্ন জেগেছে স্যার, যদি এটা ফেক হতো, হ্যাঁ, তাহলে কিন্তু অবশ্যই স্যার আপনাকে কিন্তু আপনি নিজে মেসেজে দেখতে পারতেন, আপনাকে শেয়ার করতে নিষেধ করা হতো।
হুম হুম।
আর এটা অফিস স্যার, এবং অফিস থেকে আপনাকে মেসেজ করা হয়েছে, এটা 100% লিগেল এবং অথেন্টিক SMSটা আপনাকে পাঠানো হয়েছে এবং আপনাকে শেয়ার করতে নিষেধ করা হয়নি। সো সিরিয়াল নাম্বারটা বলতে হবে অফারটি অ্যাক্টিভ করার সুবিধার্থে।
আচ্ছা, আমি আরেকটা ইয়ে বলি, সেটা হলো যে এ ধরনের ইয়া কি বলে যত কাস্টমার কেয়ার আছে ইয়ে থেকে, ওরা তো সবসময় আমাদের বলে যে কোনো ওটিপি কোড শেয়ার করবেন না, অনেক প্রতারক আছে আপনার, ওরা বলে যে ওটিপি কোনো ক্রমেই শেয়ার করবেন না, এটা কোনো শেয়ারের ইয়ে না।
জি স্যার, কোনো হ্যাঁ, ওটিপি শেয়ার করতে নিষেধ করা হয়েছে, তবে আপনাকে কোনগুলো যেগুলো আপনাকে অফিস থেকে আমরা নিষেধ করে দেব সেগুলো আপনি কাউকেই বলবেন না। যদি আপনাকে বলে আমরা অফিস থেকে কথা বলছি, তাকেও বলবেন না, ঠিক আছে? কারণ যেটা অফিসে আপনাকে নিষেধ করবে সেটা কাউকে বলা যাবে না স্যার। আর এটা অফিস আপনাকে SMSটা শেয়ার করতে বলা হয়েছে।
আচ্ছা, হ্যাঁ, এখন আমি আপনার কাছে আরেকটা প্রশ্ন ইয়ে করি, সেটা হলো যে আপনি যে আসলে যে এয়ারটেল অফিসে আপনি যে জব করেন বা ইয়ে করেন, এটা আমি আপনার কিভাবে বলবো যে হ্যাঁ আপনি আসলে ফেক না, আপনি অরিজিনাল ইয়া, এই জন্য আমাকে কিছু একটু তথ্য, হ্যাঁ আমাকে একটু আপনি কিছু তথ্য দেন, তথ্য দিলে আমি ইয়ে করতে পারবো, আপনার শেয়ার করতে পারবো, তখন আমি নিশ্চিন্তে আপনার ওটিপি কোডটা শেয়ার করতে পারবো।
স্যার আমি আপনাকে বলছি, আচ্ছা আমি আপনাকে বলছি স্যার, আপনি অফারটা যদি নিতে চান আপনি নিতে পারবেন, সেটা আপনার নিজের ব্যাপার।
জি। হুম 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 হুম।
আপনি যদি অবশ্যই ক্যাশ করতে চান অবশ্যই আপনাকে অনুমতি দিতে বলছে, মানে আপনাকে অনুমতি দিতে হবে। আর যদি দিতে না চান সেক্ষেত্রে কোনো সমস্যা নেই, আমরা আপনাকে জোর বা রিকোয়েস্ট করছি না। আপনার হাতে আমরা অবশ্যই ক্যাশ টাকাটা না দিয়ে আপনাকে আমরা মিনিট করে দিচ্ছি। 3 মাস মেয়াদে কথা বলে শেষ করুন, ক্যাশ করতে হবে না আপনাকে স্যার, তাহলে কোনো অনুমতি দিতে হবে না, আমরা অটোমেটিকলি সেট আপ করে দিচ্ছি। জাস্ট অনুমতি এই জন্য নেওয়া হচ্ছে, কারণ আপনাদের দুটো অপশন দেওয়া হয়েছে, আর যেহেতু আপনি অপশনটা বেছে নিয়েছেন, আর এই জন্য আপনাকে অনুমতিটা আমরা দিতে বলেছি, মানে মেসেজের মাধ্যমে। আর মিনিট সেট আপ করার জন্য কোনো অনুমতি লাগবে না স্যার, সরাসরি 3 মাস মেয়াদে কথা বলার জন্য আমরা দিয়ে দিচ্ছি। আপনাকে কি মিনিট সেট করে দেবো?
মিনিট সেট এই ইয়ার টাকার অ্যামাউন্টটা কত বললেন? 75,000।
হ্যাঁ স্যার, অবশ্যই আপনি সিরিয়াল নাম্বারটা বলুন, আপনার টাইমটা কিন্তু সেশন টাইমটা আউট হয়ে যাচ্ছে, একটু দ্রুত বলবেন।
আচ্ছা আচ্ছা, আমি বলতেছি আমাকে তার আগে তো আপনি তো ওইখানে জব করেন বা ইয়ে করেন, আমাকে শুধু আমার একটু একটু ইনফরমেশন দেন, তাহলে আমি বুঝতে পারবো না আপনি ফেক না আপনি লিগালি। আমি আপনাকে ওটিপি কোডটা পাঠাচ্ছি, সে হলে আপনি একটু কষ্ট করে দেখেন যে আমার তো এটা।